যে হাদিসটা আমল করা খুব সহজ পারবেন ইনশাল্লাহ একটা আমল দিচ্ছি পারবেন তো আমার পকেট থেকে দিন নবীজির হাদিস থেকে দিচ্ছি এই আমলটা করার পরে নিজের জন্য আত্মীয় স্বজন বা বাবার জন্য যাদের জন্য দুনিয়ার বিষয় হোক আখেরাতের বিষয় হোক দোয়া করলেই আমার আল্লাহ দোয়া কবুল করে নেবে এটা কোথায় কোথায় আছে সেটা আগে বলি ইমাম আব্বা হাকি সোয়াবুল ইমান দ্বিতীয় খণ্ড একশত 29 পৃষ্ঠাতে নোট করেছেন হাদিস নম্বর 2521 ফাদাইলুল আওকাত ও ইমাম বাইহাকি নোট করেছেন হাদিস নম্বর 12 তাফসীরে দুরর মানসুরের চতুর্থ খন্ড 186 নম্বর পৃষ্ঠাতে আসছে সে হাদিসটা বড় সুন্দর আমলের হাদিস ঠিক আছে হাদিসটা শুনেন আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামন্নাহু في رجب ليلة يكتب للعامل, للعامل فيها حسنات ميات سنة وذلك لثلاثين بقينا من رجب فمن صلى فيها اثنا عشر ركعة اثنى عشر ركعة يقرا في كل ركعه فاتحه الكتاب وسوره من القران ويستشهد في كل ركعتين ويسلم في اخرهن ثم يقول سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر مئات مره ويستغفر الله مئات مره ويصلي على النبي صلى الله عليه وسلم مئات مره

সুরাফাতে সাথে সুরা মিলাবে দুই পর বসবে দুই পর পর সালাম ফিরাবে না দুই একাতের পর তাসাস হৎ পর আবার দাঁড়িয়ে যাবে আবার দুই একাত পড়বে তাসাস হৎ পরে আবার দাঁড়াবে এভাবে দুই একাত দুই রেকাত পড়ে পরে সালাম ফিরাবে না বারো রাখাত যখন শেষ শেষ হবে বারো রাকাতের শেষে একেবারে সালামটা ফিরাবে জুরা বলুন

سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أبا كويبار الله كويبار الله بلن كوي بار ایک استغفر الله الذي لا إله إلا هو الحي ال القيوم وآتوب إليه كويبار একশো বার পরে একশো বার দরুদ শরীফ গেল তসবি এস্তেকফার দরুদ শরীফ এই আমলটা করার পরে নিজের জন্য আত্মীয়স্বজনের জন্য মা বাবার জন্য যাদের জন্য দুনিয়ার বিষয় হোক আখেরাতের বিষয় হোক দোয়া করলেই আমার আল্লাহ দোয়া কবুল করে নেবে রাজি আছি